আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগামী আপনাদের যে পরীক্ষাটি রয়েছে সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। এটি মনে হয় আপনাদের শেষ পরীক্ষা। তো এই পরীক্ষার কোশ্চেন সম্পর্কে আমি আপনাদের আজকে ধারণা দিতে চলেছি। অনেকেই বাংলা দ্বিতীয় কোশ্চেন কেমন হবে তা নিয়ে খুব চিন্তিত। তো আজকে আমি তাদের এই চিন্তাটা ক্লিয়ার করে দিব, তাদের এই ডাউটটা ক্লিয়ার করে দিব। এখানে এখন আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা দ্বিতীয় পত্রের একটি সাজেশান এবং কোশ্চেন রয়েছে। তো বাংলা দ্বিতীয় পত্র লিখিত অংশ, সময় পাবেন আপনারা 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70। 1 নম্বরে থাকবে যে কোনো বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো, অর্থাৎ আপনাদের দুইটি অনুচ্ছেদ থাকবে, তার মধ্যে থেকে যে কোনো একটি অনুচ্ছেদ আপনাদের 1 নম্বরে লিখতে হবে। তারপরে 2 নম্বরে থাকবে যে কোনো একটি বিষয়ে পত্র লেখো, মানে পত্র বা চিঠি লেখা থাকবে। এখানে যে কোনো দুইটি থাকবে, আপনাদের একটি লিখতে হবে। এখানে যেমন দুইটি দেওয়া আছে, দুইটি পত্রের মধ্যে উপরে লেখা আছে যে কোনো একটি বিষয়ে পত্র লেখো, ক এবং অথবা, এই অথবা এবং ক এর মধ্যে আপনাদের যে কোনো একটি পত্র বা চিঠি লিখতে হবে। 3 নম্বর আপনাদের থাকবে সারাংশ লিখো, সারাংশ লিখো অথবা সারমর্ম লিখো। সারাংশ অথবা সারমর্মের মধ্যে আপনাদের যে কোনো একটি লিখতে হবে। তিনে সারাংশ অথবা সারমর্ম দুইটি দেওয়া থাকবে, আপনারা যে কোনো একটি লিখতে পারবেন। এখানে যেরকম দেওয়া আছে কয়ে সারাংশ লিখো, খ সারমর্ম লিখো, অথবা অথবা বলতে আপনারা এই দুটার মধ্যে যে কোনো একটা লিখতে পারেন। তারপরে 4 নম্বরে রয়েছে একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণও থাকবে, দুইটি দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো একটি লিখতে হবে। যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখুন, হয় ক নাম্বার দিয়ে লিখবেন, নাহলে অথবা লিখবেন, যে কোনো একটি লিখবেন। 5 নাম্বারে থাকবে যে কোনো একটি বিষয়ে প্রতিবেদন রচনা করো। 5 নাম্বার থাকবে একটি প্রতিবেদন রচনা করো। এইরকম দুইটি প্রতিবেদন দেওয়া থাকবে, তার মধ্যে আপনাদেরকে একটি প্রতিবেদন লিখতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুইটি প্রতিবেদন দেওয়া আছে, তার মধ্যে থেকে যে কোনো একটি আপনাদের লিখতে হবে। ক দিলে ক দিয়ে লিখবেন, খ দিলে খ নাম্বারটা দিয়ে লিখবেন, অথবা অথাটা অবশ্যই উল্লেখ করবেন। তারপরে আসছি 6 নাম্বারে। 6 নাম্বারে অর্থাৎ আপনাদের ফাইনাল যেটি থাকে সেটি হচ্ছে রচনা বা প্রবন্ধ। যে কোনো একটি বিষয়ে রচনা প্রবন্ধ লিখো। এখানে তিনটি রচনা থাকবে, তার মধ্যে থেকে যে কোনো একটি রচনা আপনাদেরকে লিখতে হবে। তিনটির মধ্যে যে কোনো একটি রচনা লিখলেই হবে। রচনাতে আপনাদের মূলত 20 নাম্বার থাকে। তো রচনাটা খুবই গুরুত্ব সহকারে আপনারা পড়বেন এবং একটু বড় করে লেখার চেষ্টা করবেন, তাহলে যাতে আপনারা 20 মার্কটা কভার করতে পারেন। তারপরে লিখিত পাঠ শেষ। এখন আসে বহুনির্বাচনী পাঠের ক্ষেত্রে আপনাদের মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, পূর্ণমান থাকবে 30, অর্থাৎ 30টি নৈর্ব্যক্তিকের 30টি প্রশ্ন। এখানে যেমন দেখতে পাচ্ছেন 1 2 3 4 এরভাবে নাম্বারিং করে এখানে 30টি এমসিকিউ দেওয়া আছে। ঠিক তেমনই আপনাদের এই 30টি এমসিকিউ পরীক্ষাতেও দেওয়া থাকবে। তো এই পরীক্ষাতে এই এমসিকিউগুলো আপনারা সুন্দর করে একটু পড়বেন।
পড়ে এই এমসিকিউগুলো দিবেন। এই ওখানে 30 মার্কের 30টি এমসিকিউ রয়েছে, 30-এর মধ্যে আপনি যদি এখানে 10 পান তাহলে আপনার পাস মার্কটি উঠে যাবে। তো 30-এর মধ্যে 10 পেতেই হবে, এই জন্য আপনারা অবশ্যই এমসিকিউ প্রিপারেশান একটু ভালো করে নেবেন। তো এই পর্যন্ত আপনাদের ভিডিও, আপনারা সকলে ভালোভাবে পরীক্ষা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।